হ্যালো সবাইকে, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি।
সবাইকে
আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা কেমন আছো?
তেমন আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
হ্যাঁ, আজ সোমবার, সন্ধে এখন 7টা বাজছে, শাক ফুকছে।
আর তোমরা
এখন থেকে নতুন একটি ভিডিও শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আজ সন্ধ্যে থেকে আমরা কি করি না করি তোমরা দেখতে থাকো, তাই তো? চলো,
একটা ভিডিও নিয়ে
কি করবে? সাবস্ক্রাইব করবে, লাইক করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিপির ভিডিও সাবস্ক্রাইব করবে, লাইক করবে। চলো এখন রান্নাঘরে যাই, কি করব দেখি। আর ওইদিকে বৃষ্টি নামছে, প্রচুর মেঘ ধরেছে, এবারে বৃষ্টি হবে। ওই দেখো লাইটিং হচ্ছে, এরপর বৃষ্টি হবে। চলো আমরা এবার রান্নাঘরে যাই, দেখি আজকে কি খাবার হচ্ছে, তাই তো?
তালে বড়া করতে যাও।
আজকে কি খাবার হচ্ছে একবার চলো দেখি।
তালের বড়া।
তালের বড়া হচ্ছে,
হ্যাঁ, তালে বড়া হচ্ছে, তালে বড়া হচ্ছে। আমি খাবো।
তালের বড়া খাবে?
হ্যাঁ,
আচ্ছা চলো এবার তালের বড়া খাই।
আমি তালের বলা খাবো, আমি
চলো।
আমিও খাবো, আমিও
তালের বলা খাবো, আমিও
হ্যাঁ
খাবো, আমিও
তালের বলা খাবো,
হ্যাঁ, তালের বড়া খাবে তো, খাবে তো।
খাবো, আমিও
আমিও খাবো।
চলো,
খাবো।
এখানে হবে আজকে তালের বড়া।
দাদা আজকে তালের বলা হচ্ছে,
এই
আর তালের বলা হচ্ছে।
পরিমাণ মতো তালের পাল্পটা নিয়ে নিয়েছি, এটা অবশ্যই ফুটিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো গুড় দিলাম। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর তালের ভিতর যদি সুতোর মতো কিছু থাকে সেগুলোকেও তুলে তুলে আস্তে করে ফেলে দিতে হবে। আর খুব ভালো করে গুড়টাকে মেল্ট করে মেখে নিতে হবে। আমার গুড়টা দেখো সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। আর এর সঙ্গে দেবে তোমরা একটুখানি খাবার সোডা, অল্প এক চিমটে নুন, আর দেবে একটুখানি মৌরি। তারপর ভালো করে মাখিয়ে নেবে। তারপরে আস্তে আস্তে দেখো গুঁড়ি দিচ্ছি, পরিমাণ মতো গুঁড়ি দিয়ে দিয়ে একটা শক্ত মতো, মানে খুব শক্তও নয় খুব নরমও নয়, সেরকম মাঝারি পর্যায়ে একটা মাখা তৈরি করে নিয়ে আসতে হবে, যাতে তেলে দিলে ছেড়ে না আসে। দেখো এখানে তালের মাখাটা রেডি করে নিয়েছি, এখানে কড়াইতে তেলও আমার রেডি। চলো এবার এগুলো আস্তে আস্তে কম হিটে ভেজে নিই।
দেখো তেলের মধ্যে আস্তে আস্তে একটু গোল গোল করে বড়াগুলোকে ছাড়ছি। তোমরা তোমাদের সাইজ মতো করে নেবে, আমি অল্প একটুখানি বড় বড়ই করলাম। আর হিটটা কমিয়ে অবশ্যই ভাজতে হবে, না হলে নিচ থেকে তালের বড়াটা আস্তে আস্তে কালো হয়ে আসবে, অথচ ভেতরটা ঠিকঠাক হবে না। দেখো আস্তে আস্তে উপরটা যখন হয়ে এসছে আমি ঠিক উল্টে দিলাম, তারপর উল্টো পাল্টে করে ভেজে নিলাম। এই দেখো হয়ে গেছে আমার অলরেডি ভাজা। গায়ের রঙটা যখনই ব্রাউন কালার চলে আসবে তখন হয়ে যাবে, আর একটা হালকা গন্ধ বেরোবে, তখন বুঝতে হবে হয়ে গেছে। যাক আমার মোটামুটি হয়ে গেছে। চলো এগুলো নিয়ে আপাতত আমরা যাই। আর দ্বিতীয় কড়াইটা আমি আবার দিয়ে দিলাম। আর এখানে দেখো মিষ্টি নিয়ে এসছে, তো ভাবলাম কি মিষ্টি নিয়ে এসছে একবার খুলে দেখি। তো এই মিষ্টিটা আমার খুবই খেতে ভালো লাগে, তো ওই জন্য আমি মিষ্টির প্যাকেটটা খানি খুললাম, আর তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। দেখো এইখানের মিষ্টি, আমার কিন্তু এই মিষ্টিটা খেতে খুব ভালো লাগে।
হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমাকে বলো, আমাকে বলো।
তোর ভালো লাগছে?
হ্যাঁ, আমি খাচ্ছি গুলগুলা।
আমারটা ভালো লাগছে।
ভালো হয়েছে তো? কই খাচ্ছ কই তুই? এইটুকু এইটুকু
আমি দুটো খেয়ে নিলাম, মানে একটা খেয়ে যাবো বলছিল,
দেখি দেখি দেখি, আমার দিকে তাকাও দুজনে।
আবার এলাম রান্নাঘরে। দেখো ওইগুলো সব আমাদের নিয়ে যাওয়া খাওয়া অলরেডি হয়ে গেছে। আবার এসেছি, এই দেখো এগুলো পুচকির মা ভাজছে, তো আমি আরেকবার তোমাদের কাছে দেখিয়ে নিলাম। দেখো এগুলোও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। আর সাইজটা একটু বড় করলে খেতে বেশ আরও ভালো লাগে।
এইখানে নেমে এসো, এখানে এই দেখ, এইখানে এইখানে, এই এইদিকে তাকা, এইখানে নেমে, এখানে ফ্যান চলছে, এইদিকে আয়।
আজ সন্ধ্যেটা পুচকির সঙ্গেই কাটাবো। তো দেখো যখন থেকে এসেছি ও আমার কাজ ছাড়ছে না। আর এখানে দেখো আমি বসে আছি, আর ও আলাদা গিয়ে চেয়ারে গিয়ে বসেছে, ওর পিসামশাইয়ের সঙ্গে গল্প করছে, কি বলছে ঠিক জানি না। ওই দেখো হাত নেড়ে নেড়ে কিছু একটা বলার চেষ্টা করছে।
কি হয়েছে, কি হয়েছে? এইদিকে তাকা, এইদিকে। এই এই কি হয়েছে, কি হয়েছে?
আবার এইদিকে চলে আসছে।
আর তুই কই ডান্স করলি কই?
কাজই হয়ে
বাবারে ঘেমে কি হয়েছে গো, ঘেমে
আমি কিছু করিনি,
ঠিক আছে, খাটের তলা কেন ঢুকছি?
কি হয়েছে? এই তুই ডান্স করলি কই?
খাটের তলায় ঢুকিনি।
একটা ডান্স করে দেখা, একটা ডান্স করে দেখা। আর নাকের মধ্যে হাত ভরে কয়, একটা ডান্স করো, উঠো উঠো উঠো, একটা ডান্স করো, করো একটা।
বলো কি নাম তোমার, কি নাম, কি নাম গো বলো তো, কি নাম তোমার, কি নাম বলো?
আমি আমি ছোটবেলায় এত ভারী ছিলাম কি আমি চাপতেই পারতাম না।
ছোনাতে মামার ছোনা মা, কি নাম গো তোমার বলো?
এখন দেখো আমি
এখানে আমার এখানে পায়ের উপর উঠে বসো, এসো।
যা চাপা দাদা চেপেছে।
দাদু পড়েও গেছে তো। আর আমি চাপলেই পড়ে যাবে।
আবার মুখটা বাঁকাচ্ছে দেখো,
ও দাঁড়ানো শিখেছে, ওটাতেই ও খেলতো এই ঘর থেকে। ও একাই থাকতো তো, ও তো আর 50টা লোক আছে আর কি,
মুখটা দেখো বাঁকাচ্ছে, দেখো মুখটা। বলবি না তোর নাম কি জানিস নি?
একাই বসে থাকতো, একদম গোটা ঘর ঘুরে বেড়াতো,
আমার নাম শ্রীরূপা পাত্র।
এই রুম থেকে ওই রুম, ও রুম থেকে ওই রুম।
আমিও তো রুম থেকে এই রুম, এই রুম থেকে ও রুম।
তোমার নাম কি?
না, ওর মতো করতে পারবে ওর থেকে ও করতে পারবে।
পিসামশাইয়ের নাম আমি জানি না। তোমার নাম কি? তোমার নাম কি বলো?
আমি শুধু ওই রুম।
কি নাম?
আমি তোমার
আমি ভূত। এবার বল,
শাড়িটা পরে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, আমি তোকে বাজিয়ে দিচ্ছি।
বলছে মেয়েটা আবার জ্বালাচ্ছে। এটা কি? এটা এদিকে তাকা, এদিকে তাকা, ছবি তুলি, ছবি তুলি, এদিকে তাকা। এ মা, বাবা রে বাবা রে,
পড়লো পাঁচে বলে দিচ্ছি, মনে হয় পাঁচে পিছন দিকে দেখবি।
এদিকে তাকা, আমার দিকে তাকা।
আমি সাজিয়ে দিচ্ছি, পড়েছি।
ঠিক আছে, শাড়ি পরেছিস? হ্যাঁ শাড়ি পরেছিস? নে, হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে। অত পেছনটা গুঁজিস না, এই এদিকে এই নে, নে
না, এটা
দাঁড়া, আমার মাথাটা চুপ, খুলে পরাটা দেখি। এই দেখো শাড়ি পরা হয়েছে, এই দেখো পুরো কাজের মাসির মতো হয়ে গেছে। গুড মর্নিং, আজ মঙ্গলবার। কাল রাত্রে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। দেখো ঘড়ির কাঁটা এখন 9:15 থেকে 20-র মধ্যে হবে। আমার স্নান হয়ে গেছে, এলাম একটু ছাদে। আর দেখো এখানে সকালবেলায় ওয়েদারটা আজকে ভীষণই সুন্দর আছে, সুন্দর ঝলমলে রোদ উঠেছে। তো এই যে আমার সোনামাকে নিয়ে এলাম আর ছাদে, আর আমার ছোট ছেলে গেল স্নান করতে, কারণ আমরা রেডি হয়ে আবার বেরোবো, এখন যাব শ্বশুরবাড়ি।
চলো তোমরা ভিডিওটা দেখো, I hope তোমাদের ভালো লাগবে। আর কাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, আর এখন বর্ষাকাল পুরো, ওই জন্য দেখো সব দিকটা যেন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর বাবার ছাদের এই গাছগুলো আছে প্রচুর নয়নতারার গাছ, তুলসী গাছ, আর আছে অপরাজিতার প্রচুর সাদা নীল অপরাজিতা। ওই জন্য একটুখানি তোমাদেরও ঘুরে দেখালাম। চলো এবার পুচকিকে নিয়ে একটুখানি ফুল তুলবো।
হ্যাঁ ওটা উঠছে তো, আমি ওটা রেডি করে রেখেছি। কত ফুল ফুটেছে।
আস্তে আস্তে তুলো, তুলো না, তুমি তুলো,
তুমিও তুলো তুলো তুলো।
দাও আমার হাতে দাও। আবার তুলো। এই একটা, ব্যাস, আর তুলতে হবে না, আর তুলতে হবে না, থাক। দাও, তুলো তুলো। এবার এদিকে এসো, ওটা থাক, সাদা তুলো।
আর বেশি ঠান্ডা নয়।
এই তো, এই তো উপরে আছে। হ্যাঁ এই তো, ব্যাস চলো হয়ে গেছে।
এই
মা পুজো করবে তাই ফুলগুলো তুলে নিয়ে গেলাম। আমার স্নান টান হয়ে গেছে, গাছে ফুল তুলে দিল আমাদের পুচকি। এবার নিচে যাই, রেডি হই, এবারে শ্বশুর বাড়ি যাব। চলো এখন রেডি হব। আর এই যে চল, কোলে কোলে কোলে। বলছি পিপি তুমি যেও না, আমার মন খারাপ লাগছে। দেখো এখানে একটা ছবি তুলি, তাকাও এইখানটায় তাকাও। চলো এবারে নিচে যাই, কত গরম উপরে। রেডি হয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার দিদিমা। চলো খাওয়া দাওয়া সবাইকার কমপ্লিট হয়ে গেছে। এই যে ছেলের বাবারও খাওয়া হয়ে গেছে। আর এখানে পুচকির মাও মুড়ির ডাব্বা নিয়ে বসে পড়েছে খেতে। এখানে আমার ছোট ছেলেও রেডি। চলো মোটামুটি আমাদের সব হয়ে গেছে। আমাদের ট্রেন আছে 10:30-এ।
একবার এক ঝলক ঘরটা দেখে নিলাম। আগের ভ্লগে দেখেছো নিচের তালায় থাকতাম, এখন এই গুরু পূর্ণিমার দিনে উপরে সবাই উঠে গেছে। আর ওই ছিল মা, আর এই যে আমার দিদিমা। সব রেডি হয়ে নিচে নেমে পড়েছি। এবার আমার রওনা দেওয়ার পালা। আর এখানে ভাই যাচ্ছে আমাদের স্টেশনে ছাড়তে, ওর বড় ভাগনাকে নিয়ে আগে বেরিয়ে গেল, কারণ ভাই গিয়ে টিকিটটা কাটবে। আর এখানে দেখো পুচকিকে নিয়েছি। এখন আর বাবা মায়ের জন্য যত না কষ্ট হয়, সবচেয়ে বেশি কষ্ট হয় এই পুচকিটার জন্য। ওর জন্যই আসা হঠাৎ করেই। চলো এবারে যাওয়া যাক। বিদায় খুবই কষ্টদায়ক। বসে আছি স্টেশনে। যেদিনে নেমে গিয়েছিলাম সেদিনে খুবই আনন্দের সঙ্গে গিয়েছিলাম, আজ অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে যেতে হচ্ছে। এটাই হচ্ছে মেয়েদের জীবন, কিছু করার নেই। চলো, একটু আগে লোকাল ট্রেনটা বেরিয়ে গেছে, আমাদের ট্রেনেরও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আছে আরণ্যক এক্সপ্রেস 10:40-এ।
মা, মা ফোনটাও যাবে, মাও যাবে।
এইচএস চলাকালীন দেওয়া যায়, মানে ফার্স্ট।
খেলনার মতো টিং টিং করে।
এইবারে ছাড়বে, ইউটিউব থেকে দেখে নিবি। এইবারে কোন মাসে ছাড়ছে তাও চাপিয়ে দেবো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চাপিয়ে দেবো, ছেড়ে দাও এটা। মামা আসবি রে মামা, হ্যাঁ ভিডিও কলটা হবে না? ঠিক আছে মামা, দাঁড়া, যাস না।
উঠে পড়েছি ট্রেনে। ট্রেন মোটামুটি পুরো ফাঁকাই ছিল, নিজেদের সিটে বসে পড়লাম। চলো, বেশিক্ষণ লাগবে না, 40 মিনিটের মধ্যে পৌঁছে যাব। নেমে পড়েছি বাঁকুড়া স্টেশনে। যাওয়ার দিনও তোমাদের দেখিয়েছি।
নেমে গেছি বাঁকুড়া স্টেশন।
এই হচ্ছে নেমে পড়েছি। চলো এবারে যাওয়া যাক। চলে এসেছি বাড়িতে, প্রায় অনেকক্ষণই হলো, আধা ঘন্টার উপরে বাড়িতে চলে এসেছি। চেঞ্জও করে নিয়েছি। এবারে খেতে বসবো, প্রায় 1টা 15-20-র মতো বাজে। চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।